শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে Village House wife চ্যানেলে স্বাগত। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, এখন বাজে 5:30। তো এখন দেখো আমি গোয়াল পরিষ্কার করছি, তো গোবরগুলো তুলে নিচ্ছি। আর মা, আমি তো গোয়াল পরিষ্কার করি না, মাই করেন, কিন্তু মা আজ কী বলতো মুড়ি ভাজছেন, তো ওই জন্য আমি গোয়ালটা পরিষ্কার করছি। আর আমাদের দুটো গরু, রুবি আর রুবির মা, তো ওরা এখন এখানেই থাকে। না হলে রুবিকে ওই দিকটা করে রাখা হতো, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন ওরা দুইজন এখানেই থাকে। আর এখন তো বর্ষার সময় ঘন ঘন বৃষ্টি হচ্ছে, সেই কারণে ওরা গোয়ালটা এতটা নোংরা করে দিচ্ছে যে যা তো অবস্থা হয়ে যাচ্ছে গোয়ালের, ওই জন্য ছাই দিতে হচ্ছে। আর ছাই দিলে একটু শুকনো শুকনো হয়। আর সারাদিন ধরো মাঠেতেই থাকে, কিন্তু বিকাল দিকে যখন বাড়ি ফিরবে তখন অনেকটা শুকিয়ে যাবে, তখন আর সমস্যা হবে না। আর এই বর্ষার দিনে সত্যি একটু গরু বাছুরদের নিয়ে সমস্যা। এখন যেহেতু মাঠে যাচ্ছে কোনো সমস্যা নেই, কিন্তু যখন এখন তো মাঠে চাষ হয়ে যাচ্ছে, তো চাষ হয়ে গেলে তখন আর মাঠে দেওয়া যাবে না, বাড়িতেই থাকবে। তো তখন আরও সমস্যা হয়, কারণ সারাদিন বাঁধা থাকলে তো নোংরা হবেই, গোয়াল প্রচণ্ড নোংরা করে দেয়। তো দেখো এখন ছাই দিয়ে নিচ্ছি। ছাই দিলে অনেকটা শুকিয়ে যাবে, কাদা কাদা হয়ে থাকবে না। আর কাদা কাদা থাকলে মাছিতে প্রচণ্ড জ্বালায়, মাছি এতটা বিরক্ত করে যে পুরো গোয়ালটা লাফিয়ে বেড়ায়, যাকে বলে একদম স্থিরভাবে থাকতে দেয় না, না শুয়ে থাকতে পারে না বসে থাকতে পারে। আর এদিকে মশাও হয়। আর আমাদের এই গোয়ালটার পিছনেই একটা ড্রেন আছে, তো ওই ড্রেনটার জন্য বিশেষ করে মশা হয়ে যায় প্রচুর, অতিরিক্ত মশা হয়ে যায়। ওই মশাতেও জ্বালায়, কিন্তু ধোঁয়া দেওয়া হয়, অনেক কিছু দিয়ে ধোঁয়া দেওয়া হয়, কিন্তু তবুও যতক্ষণ ধোঁয়াটা থাকে ততক্ষণ ভালো, তারপরে আবার সেরকম হয়ে যায়, মাছি মশা জ্বালাতে শুরু করে দেয়। আর ঘাস কেটেও আনা হয়, কিন্তু ঘাসগুলো দেখো খায়নি, ছড়িয়ে রেখে দিয়েছে। আর ঘাসগুলো ওদের জন্যও কাটা হয়নি, মনা আর মনার মায়ের জন্য কাটা হয়। ওরা তো বাইরে মাঠে যায় না চড়তে, আর মাঠে শিয়ালের খুব উৎপাত, ওই জন্য মাঠ দিয়ে পাঠায়ও না আর যায়ও না, বাড়িতেই থাকে। ওই জন্য মাঠ থেকে ঘাস কেটে আনা হয়। আর যেগুলো বাড়তি থাকে রাত্রের জন্য ওদেরকে দেওয়া হয়।
তো যাই হোক বন্ধুরা, চলো আমার এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে কুড়িয়ে নেব। তো বন্ধুরা, গোয়াল পরিষ্কার করার পর এখন এলাম কলতলায়, কারণ এঁটো বাসনগুলো ছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পর ধুয়ে নেব ভালো করে। আর ওদিকে চাও হয়ে গেছে, চা মাসি করেছেন, কারণ মাসি এসছেন বাড়িতে, মায়ের বোন এসছেন, তো উনি চা চাপিয়েছিলেন, তো উনি চা করে নিয়েছেন। এখন আমি বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ব্রাশ করব। ব্রাশ করে চা খেয়ে কিছু জামা কাপড় কাচার আছে সেগুলো কেচে নেব, তারপর ছেলেকে বসাবো পড়াতে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, তো চলো এখন ধুয়ে নিই। বন্ধুরা দেখো, চা খেয়ে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো এখন মেলে নেব। আর এখন ওয়েদার তো খুব একটা ভালো যাচ্ছে না, কারণ যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, কখনো একটু বা ভালো থাকছে, কখনো আবার বৃষ্টি নেমে যাচ্ছে। তো দেখা যাক এগুলো শুকোয় কি না, কারণ ছেলে জামাগুলো বিশেষ করে মাখিয়েছি। যাই হোক, যখন শুকাই শুকাবে, কেচে তো নিয়েছি, না কাচলেও হচ্ছে না। আর এদিকে গোবরের ঘুঁটেগুলো শুকাচ্ছে না, কয়েকদিন ধরে একভাবে মিলেই যাচ্ছি। ভিজে ঘুঁটে দিয়ে উনুন জ্বালাচ্ছি, খুব যে ভিজে আছে তা না, হালকা ভিজে আছে, তো ওই দিয়েই এখন উনুন জ্বালাচ্ছি। তো বন্ধুরা, ছেলেকে পড়িয়ে এখন এলাম রান্নাশালে। তো দেখো এখন রান্না করব, ভাত রান্না হয়ে গেছে, তো এখন পেঁয়াজিগুলো করে নিচ্ছি, কারণ আমরা সবাই মুড়ি খাবো। আর ভাত রান্নাটা আগেই হয়ে গেছে, কারণ বাবা তো কাজে যান, সেজন্য বাবার জন্য ভাত রান্না হয়েছে। তো বন্ধুরা যাই হোক, এদিকে দেখো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে। পেঁয়াজিগুলো ভেজে নিয়ে শুক্তো রান্না করব, ওই জন্য কাঁচকলা, বেগুন, উচ্ছে আর বড়ি একসঙ্গে ভেজে নেওয়া হয়েছে। ভেজে নিয়ে এখন তরকারিটা চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এদিকে আমার শুক্তো রান্না হয়ে গেছে, এখন চাপাবো মাছের ঝাল। তো আজকে রান্না হচ্ছে মাছের ঝাল আর শুক্তো। কাঁচা আমড়া দিয়ে রান্না করব মাছের ঝালটা, একটু টক টক বেশ ভালো লাগে খেতে। তোমরাও করে দেখো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে খেতে।
তো দেখো রান্না বান্না আমার সারা হয়ে গেছে, এখন উনুনটা লেপে নেব। আর মুড়ি ভাজা হয়েছে, তো দেখো গোবর দিয়ে আড়াল দিয়েছিল মা, তো ওই জন্য দাগ গোবরটা উঠেনি, বসে আছে। আর ওঠাতে গেলে উনুনটা ছেড়ে যাবে, ওই জন্য আমিও উঠাইনি, হালকা করে উঠিয়ে দিয়েছি। আর মুড়ি অনেকক্ষণ আগে ভাজা হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি মুড়ি ভাজাটা। তো যাই হোক বন্ধুরা, এখন দুপুর প্রায় 1:30 বাজে, তো আমাদের এখন খাওয়া দাওয়া করব সবাই। তো বাড়িতে বাবা নেই, মা, আমি, মাসি আর ছেলে খাবো, তো ওই জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো চলো এখন খেয়ে নিই, আবার পরে দেখা হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর ছেলেকে একটু ঘুম পাড়াতে গেলাম, কিন্তু ছেলে তো ঘুমাতেই চাইলো না, কারণ মাসি আজ বাড়ি চলে যাচ্ছেন, ওই জন্য ছেলে বলছে আমি ঘুমাবো না। তো মাসি এখন বেরিয়ে পড়েছেন, তো টোটোতে যাবেন, মাসি যাবেন আর তার সঙ্গে একটা পিসি যাবেন বাড়ি। তো ওই জন্য আমরা রাস্তায় এলাম, টোটো আসছে। মাসি 2 দিন হলো এসছেন আমাদের বাড়ি, কারণ মাঝে মাঝে মাসির শরীরটা খারাপ করে, তো ওই জন্য মাসি বলছেন যে আর থাকবো না, আবার পরে আসবো। তো যাই হোক বন্ধুরা, মাসি ওদিকে বাড়ি চলে গেলেন। টোটো একটু দেরিতে এসেছিলো, তো টোটোয় করে বাড়ি চলে গেলেন। আর এদিকে আমি বাড়িতে এসে এখন বিকালের কাজগুলো বাগিয়ে নেব। তো এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি এখন। ভেবেছিলাম শুকাবে না, কিন্তু যাই হোক রোদ করেছিল, একবার বৃষ্টি এসেছিলো, তবুও একবার রোদ করেছিল। আর দেখো বন্ধুরা, এই ঘুঁটেগুলো তখন তোমাদের দেখিয়েছিলাম, কাঠগুলো তো ভিজে গেছে, ওই জন্য গরম উনুনে দেওয়া হয়েছিল যাতে শুকিয়ে যায়, কারণ বৃষ্টি চলে এসেছিলো, তো ওই জন্য এখানেই আবার দেওয়া হয়েছিল উনুনের মধ্যে। বন্ধুরা দেখো আবার বৃষ্টি নামিয়ে দিয়েছে, এখন বাজে প্রায় 5টা। তো দেখো বৃষ্টি চলে এসছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর তার সঙ্গে লাইক করো। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সকলে ভালো থেকো, ধন্যবাদ।